ব্যথায় শরীর কুঁকড়ে গেছে। মাহমুদুল্লাহ রিয়াদ ২২ গজে লড়েছেন বুক চিতিয়ে। দ্রুত ৩ উইকেট হারানোর পর লঙ্কান বোলারদের পাল্টা আক্রমণ করেন তিনি। ব্যাট হাতে ছড়িয়েছেন দ্যুতি। রিয়াদকে দেখেই শান্ত হয়েছেন সাহসী। বাংলার কাপ্তানের কীর্তি, ম্যাচ জেতানো সেঞ্চুরি। ওডিআইয়ে এ নিয়ে তিনবার ম্যাজিক ফিগারে তিনি। বাংলাদেশ শ্রীলঙ্কা প্রথম ওয়ানডে, টস জিতে শ্রীলঙ্কা ব্যাটিংয়ে। তিন পেসার নিয়ে একাদশ গড়ে টাইগাররা। মোস্তাফিজুর রহমান সুযোগ পেলেন না। তানজিম হাসান ভাঙলেন লঙ্কানদের উদ্বোধনী জুটি। আভিস্কা ফার্নান্দোকে আউট করেন তিনি। ১০ ওভার শেষে এক উইকেটে ৭১ শ্রীলঙ্কার সংগ্রহ। আবারও আঘাত হানেন তানজিম হাসান। পরপর দুই ওভারে দুই ওপেনারকে ড্রেসিং রুমে পাঠান। টানা ৩ ওভারে তানজিম পেলেন উইকেটের দেখা। মুশফিক চমৎকার ক্যাচ নিয়ে বাজালেন সামারা বিক্রমার বিদায় ঘণ্টা। দ্রুত ৩ উইকেট হারানোর পর হাল ধরার চেষ্টা করেন কুশাল মেন্ডিস এবং চারিথ আসালাঙ্কা। মিরাজের বলে বোল্ড আসালাঙ্কা। কুশাল মেন্ডিসের ব্যাটে ৫০, তাসকিন আহমেদের বলে আউট তিনি। ওয়ানডে ক্যারিয়ারে দারুণ শুরু করলেন জানিথ লিয়ানাগে। টানা ৩ 50 ওয়ানডেতে। আবারও বাজিমাত করলেন তাসকিন আহমেদ, তুলে নিলেন হাসারাঙ্গার উইকেট। ২৫৫ রানেই লঙ্কান ইনিংস গুটিয়ে গেছে। তাসকিন, শরীফুল এবং তানজিম প্রত্যেকেই শিকার করেন ৩টা করে উইকেট। বাংলাদেশের শুরুটা এর চেয়ে খারাপ হতে পারত না। ইনিংসের প্রথম বলেই লিটন দাসের ফেরা। সৌম্য সরকারের উইকেটও শিকার করলেন মাদুশাঙ্কা। ১৪ রানেই ২ উইকেট হারায় বাংলা। তাওহিদ হৃদয়ও টিকতে পারলেন না। এরপর মাহমুদুল্লাহ রিয়াদ ও নাজমুল শান্ত প্রতিরোধ গড়ল, ৬৯ রান যোগ করল। ৩৭ বলে ৩৭ রান রিয়াদের ব্যাটে। তাকে আউট করে শ্রীলঙ্কা আবারও খেলায় ফিরেছে। তবে বাংলাদেশকে জয়ের পথে রাখে শান্ত মুশফিক জুটি। ৫৯ বলে মুশফিকের ৫০, নাজমুল শান্তর দুরন্ত সেঞ্চুরি। বাংলাদেশ দল জয় তুলে নিল প্রথম ওয়ানডেতে। ৩ ম্যাচের সিরিজে এগিয়ে গেল ১-০ ব্যবধানে।